লেহেরিয়া, লেহেরিয়া নাম শুনলেই মনে হয় পিয়ালি এইমাত্রই এমন হয় আবার একটা নিউ কালেকশন দেবে লেহেরিয়ার মধ্যে, তাই না? ঠিক ভেবেছো, আজকে লেহেরিয়ার মধ্যে তোমাদের একটা নতুন প্যাটার্নের ডিজাইন দেখাবো যেটা দেখতে অবিশ্বাস্য ব্যাপার, ঠিক আছে? জাস্ট দেখে নাও, একদম লেহেরিয়ার মধ্যে ওপেন বর্ডার, একদমই আলাদা রকম একটা মানে কালেকশনই তোমাদের আজকে দেখাচ্ছি। কোয়ালিটিটা হাতে পেলে বলো, আর তার সাথে এটার ব্যাপারে আরো কিছু আলোচনা করব। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে না, সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে না পার্সেল আনবক্সিং করবে। লেহেরিয়া কেন জানো? এই যে ওপেন বর্ডারটা লেহেরিয়া টাইপের চলে গেছে, ঢেউ খেলানো, এটার নামই তো লেহেরিয়া। আর তার সাথে রয়েছে এত সুন্দর একটা লুকিং, জাস্ট টেক স্ক্রিনশট। আচ্ছা, এর সাথে তোমরা না শুধু যে লেহেরিয়া পাচ্ছ সেটা না, এর একটা দুর্দান্ত ব্লাউজ পিস পাচ্ছ যেটা ওপেন বর্ডারে ফার্স্ট টাইম দিয়েছে। জাস্ট দেখে নাও ব্লাউজ পিসটা, দেখুন দাঁড়িয়ে, এইটুকু আমি বলতে পারি। পুরো ব্লাউজ পিসের কাজটা দুর্দান্ত একটা ব্লাউজ পিসের কাজ যাচ্ছে। এবার যাচ্ছি শাড়িটার কোল আঁচলের ব্যাপারটা। পুরো শাড়িটার যে কোল আঁচলটা, গ্যাপিংটা যাচ্ছে মাত্র এক হাত। তো তোমরা অনেকেই বলো দিয়া দিদি তুমি কোল আঁচল দেখাও না কেন, কোল আঁচল দেখাই বাট মাথায় থাকে না, তো মাঝে মাঝে দেখাই, মাঝে মাঝে দেখাই না। জাস্ট দেখে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পেলের মধ্যে। ওয়াও ওয়াও ওয়াও, দেখতে আমরা ম্যাজিক পার্পেল কিন্তু সত্যি বলছি খুবই পছন্দ করি, মানে আমার সিরিজে তো আমি আজ পর্যন্ত দেখলাম না ম্যাজিক পার্পেল কখনো পরে থাকে, ঠিক আছে? জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। আবার বলে দিই, আমাদের পুজোর ভিডিও মানে পুজোর শপিং করার যে ভিডিও, পুজোর যে শাড়ির ভিডিও, এগুলো কিন্তু আর হয়তো আপনারা সাত থেকে আট দিন পাবে, ঠিক আছে? তারপর কিন্তু সেপ্টেম্বরের দশ তারিখ অবধি আমরা পুজোর ভিডিও ছাড়বো, তারপর কিন্তু আমরা কোনো আর পুজোর কালেকশন ছাড়বো না, তারপরে কিন্তু আমরা যা ছাড়বো সবই আলাদা। আর তারপরে তো রয়েছে আমাদের অফলাইন স্টোর বারাসাত আর কাটোয়া, দুটো স্টোরেই তোমরা অ্যাভেলেবেল পাবে কালেকশন। তো সেই জন্য অবশ্যই বলবো দোকানে চলে আসতে পারবে। কিন্তু যারা ভাবছো অনলাইনে নেবে তারা এখন থেকে নিয়ে নিতে পারো। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ চলে যাবে, একদম লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড এটা কিন্তু টু মাচ সফটনেস, প্রচন্ড সফটনেস এর মধ্যে যাচ্ছে কালেকশনটা। আমার খুব পছন্দের একটা কালেকশন হয়ে গেল আজকে এই কালেকশনটা। তোমাদের কোন কালারটা ভালো লাগে? আগুন কালার। এন্ড আগুন কালার মানেই হলো একদম আগুনের মতনই কালারটা একদম ঝলসানো, ঠিক আছে? অ্যাকচুয়ালি তাই এই কালারটা যারা নিয়েছে তারা জানে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা কালার, এন্ড সবাইকে ভালো লাগে, সবাইকে। মানে এমন নয় অনেকে বলবে আমার গায়ের রং ফেয়ার বা আমার গায়ের রংটা একটু ডার্ক, আমাকে ভালো লাগবে না। অ্যাকচুয়ালি না, এই কালারটা সবাই কালার। আজকের এই কালেকশনটা বলে দিই, আজকের এই কালেকশনটার দাম কিন্তু অ্যাকচুয়ালি এটা নয়, আজকের এই কালেকশনটার দাম ছিল আরো হাই, বাট পাপাই বলেছে পুজো এসছে মানে ওপেন বর্ডার, পাপাই বলেছিল যে পুজোর আগে এত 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 পরিমাণে ওপেন বর্ডার দিয়ে যাব যে তোমরা হাঁপিয়ে যাবে, তোমরা কনফিউজ হয়ে যাবে আর কত নেব আর কোনটা নেব। কালেকশন আর নেক্সট কালার, এই কালারটা তোমরা কেউ না নাও তাতে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার দোকানে এটা প্রচন্ড চাহিদার কালার, কারণ এই সিরিজেই শুধু এই কালারটা আছে, অন্য কোনো সিরিজে তোমরা এই কালারটা পাবে না।
মাইন্ড ব্লোয়িং একটা কালার, যেটা তোমরা তিন হাজার টাকা শাড়িতেও খুঁজে পেলে হয়তো পাবে না। এই কালারটা এতটাই ডিমান্ডিং একটা কালার, যেটা দেখতে অসাধারণ লাগে। এসএস now and booking করে ফেলো। শুধু এই কালারটা না, আজকের সিরিজে আমি মনে করি যে কটা কালার দেখেছি সব কটা এক্সে বার্কার এক রয়েছে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে আবার একটা নতুনত্ব কালার, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, একদমই আলাদা একটা লুকিং এ চলে যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে তোমাদের ফুল শাড়ি। লেহেরিয়ার মধ্যে যে কি কালেকশন দেখালাম সেটা কিন্তু কমেন্ট সেকশনে যাবে। আর হ্যাঁ বলে দিই, আমার কাছে কিন্তু যখন ভাববে যে পিয়ালি কিন্তু চার থেকে চার মানে চার হাজার সব রকমের কালেকশনই দেখায়। তো আমি যেমন চারশো নিরানব্বই চারশো পঞ্চাশ টাকা শার্টিন সিল্ক দিই, আমি কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকারও শার্টিন সিল্ক দিই, ঠিক আছে? তো সেই জন্য সব শাড়ির সাথে সব শাড়ি গোলাবে না। যদি এইটার কোয়ালিটির ব্যাপারে বলি, এটার কোয়ালিটি যদি মার্কেটে তোমরা এই কোয়ালিটি কিনতে যাও ম্যাক্সিমাম এটা চোদ্দশো টাকা দাম নেবে, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেই কালেকশনটা তোমরা আজকে পাচ্ছ। কোয়ালিটির তো নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, নাহলে এত কম দামে কি করে পাওয়া যায়? তাদেরকে একটা কথাই বারবার বলবো, কোয়ালিটির কোনো ব্যাপার নেই ম্যাম, কোয়ালিটির কোনো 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 ব্যাপার থাকে না, শুধু থাকে কার কতটা পেটে খিদে থাকে। তো আমার পেটে যেটুকু খিদে আমি সেটুকুই খাচ্ছি, যার পেটে যত টাকা খিদে থাকে সে তত টাকাই খাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি এই কালেকশনটা দেখানোর সাথে একটা কথাই বলতে চাই, দাম দেখে নেবে না, শুধু কালেকশনটা দেখবে, কোয়ালিটি পিয়ালির উপর ছেড়ে দেবে। যদি বিশ্বাস নয় দোকানে এসে দেখতে পারো, হয়তো সেম ডিজাইন না দিতে পারে অন্য কালার দেবো, বাট অনলাইনে শাড়ি অনলাইনে বুকিং করবো। আগে তো এক থেকে দু ঘন্টা থাকতো, এখন সেটাও থাকছে না। This is the last option, তোমাদের সি গ্রিন কালার চলে যাচ্ছে। Price will be only and only seven four nine, free shipping all over India, সাতশো উনপঞ্চাশ টাকা। আজকের কালেকশন আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, আবার দেখা করবো।